উত্তাল বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, মূল দাবি হচ্ছে নির্বাচন। আর এই নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলোর মধ্যে তৈরি হয়েছে বিভাজন। আর এই বিভাজন থেকেই গতকালকে প্রধান উপদেষ্টা তিনি প্রথম সারির যেই তিনটি দল আছে এই মুহূর্তে মাঠে, বিএনপি, জামাত ইসলাম, এনসিপি, তিন দলের সাথেই বৈঠক করেছেন। আর এই বৈঠকগুলোর মধ্যে প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের নিজস্ব দাবি দাওয়া সরকারের কাছে উপস্থাপন করেছেন। এই দাবি দাওয়াগুলো উপস্থাপনের মধ্যে আমরা দেখেছি দুইটা জিনিস খুবই কনফ্লিক্ট ছিল। কোন দলই নিজেদের যেই দাবিগুলো গত কয়েকদিন যাবৎ রাজপথ পর্যন্ত গড়িয়েছে, বক্তব্যের মাধ্যমে মার্কেটকে উত্তপ্ত করেছে, এই দাবি দাওয়াগুলো থেকে কেউ কিন্তু সরে আসে নাই। এনসিপি যেমন আপনার চাইছে সরকার আওয়ামী লীগ আমলের যত নির্বাচন ছিল সব অবৈধ ঘোষণা করে দেখ, তাহলে আদালতে গিয়ে যে পরিস্থিতিগুলো তৈরি হচ্ছে, মানে ইশরাকের মেয়র পদ, এটাকে যে কোনো মূল্যে তারা ঠেকাতে চাইছে। বাট আমি জানি ডক্টর ইউনূস এই সিদ্ধান্ত নেবেন না। অপরদিকে বিএনপিও গতকালকে তাদের প্রোগ্রামের মধ্যে যে জিনিসগুলো দাবি করেছে খুবই গুরুত্বপূর্ণ ছিল নির্বাচন ডিসেম্বরের মধ্যে। তো তিন দলের সাথে কথা বলার পরে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে ওনার যে প্রেস উইং আছেন ডক্টর শফিকুল ইসলাম সাহেব, তিনি গণমাধ্যমকে ব্রিফ করেছেন। সেখানে তিনি প্রথমে একটা কথা বলছেন যে ডক্টর ইউনূস এক কথার মানুষ, যা বলছেন বলছেন। মানে এত দ্রুত সিদ্ধান্তটা আসছে যে বিএনপি গিয়া ডক্টর ইউনূসের সাথে বৈঠক করে আসছে, এটার পরে হয়তোবা আলোচনার বিষয় ছিল, চিন্তা ভাবনার বিষয় ছিল, সময় নেওয়ার ইস্যু ছিল, কিন্তু তাৎক্ষণিকভাবেই তিন দলের সাথে বৈঠকের পর প্রেস ব্রিফিং থেকে যেই শব্দটা চলে আসছে যে ডক্টর ইউনূস এক কথার মানুষ, তিনি আগামী জুন থেকে মানে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন, তার মানে ডক্টর ইউনূস ঝুঁকবেন না, আর পদত্যাগ তো করবেনই না, বা পদত্যাগ করবেন এমন কথা তিনি সরাসরি বলেনও নাই, এটা এনসিপি কর্তৃক প্রচারিত একটা তথ্য। তো 10টার দিকে সাংবাদিকদেরকে প্রেস সচিব জানান যে বৈঠকগুলো সুন্দর পরিবেশে হয়েছে, মূল বিষয় এখানে অনেকগুলো ছিল, প্রত্যেকটা দল নিজ নিজ অবস্থানগুলো সামনে নিয়ে আসছে। শফিক সাহেব বলছেন বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছে, জামাত এবং এনসিপি আবার একজোট, তারা মনে করছে সংস্কার প্রক্রিয়া শেষ করতে ডিসেম্বর লেগে যাবে, তাই ডিসেম্বর থেকে জুনের মধ্যে অধ্যাপক ইউনূস যে টাইমলাইন দিছে সেটাও সঠিক। সুতরাং আপনার এ মাসেই কি বলা হচ্ছে নির্বাচন ইস্যুতে আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যেই আসলে নির্বাচন সংগঠিত হবে। এখন এতে তিন দল নিজেদের সমর্থনটা ডক্টর ইউনূসকে দিয়েছেন। সমর্থন কোনটা? যে আপনি পদত্যাগ করবেন না। বিএনপি বরাবরই বলছে আমরা পদত্যাগ আপনার চাইনি, আমরা চাই নির্বাচন একটা সুস্পষ্ট রোড ম্যাপ, যেটা বলা হয় থাকে যে কোন মাসের কোন তারিখ, কবে তফসিল ঘোষণা অথবা কবে থেকে কি প্রসেসিং শুরু হবে, এই বিষয়গুলো বিএনপি যখন একদম স্ট্রিক্টলি চাচ্ছে, তখন গতকালকের বৈঠকের পরে যখন আমাদের কি বলা হয় যে প্রেস উইং থেকে বলা হচ্ছে যে দলগুলোকে প্রধান উপদেষ্টা জানিয়ে দিয়েছেন যে ডিসেম্বর থেকে আগামী জুনের মধ্যেই হবে নির্বাচন। এখন বিএনপির যে প্রথম চাওয়া এটাও পূরণ হওয়ার নয়। তো বিএনপি কেন বরাবর আসলে ডিসেম্বর থেকে নির্বাচন চাচ্ছে, এর পিছনে কিন্তু প্রধান দুইটা জিনিস, এর মধ্যে সন্দেহ হচ্ছে এক নাম্বার, এমনি তারা বলছে আস্থা আছে, কিন্তু আদৌ কি আস্থা আছে? বিএনপি মনে করছে রাজনৈতিক দল হিসাবে এনসিপি কে গোছানোর জন্য অনেক বড় একটা সময় দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার এই সরকার। পাশাপাশি যে কোনো সময় যে কোনো একটা দুর্ঘটনা ঘটারও শঙ্কা আছে। এবার এই দুর্ঘটনা হতে পারে সেনা শাসন, হইতে পারে আওয়ামী লীগের কামব্যাক করা, হইতে পারে অনেক কিছু। মানে এই লম্বা সময়টা ধরে আরো প্রায় বছরখানেক যে সময়টা, এখানে যে কোনো পরিস্থিতি ঘটতে পারে। তো এরকম নানান অ্যাক্টিভিটিস থেকে বিএনপির যে দাবি বা বিএনপির যে চাওয়া, মেজরিটি যদি হিসাব করে ডক্টর ইউনূসের সাথে তিনটা দল দেখা করছে 33% ভোট, তো 66% ভোট এনসিপি এবং জামাত দিয়েছে নির্বাচন জুন থেকে ডিসেম্বর থেকে জুনে, তারা সহমত প্রকাশ করেছে যৌথভাবে। আর বিএনপি একা চাচ্ছে 33% ভোট নিয়ে, যদি আমরা পার্সেন্টেজ ধরি তিনটা দলের 100 করি, যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, ডক্টর ইউনূস মেজরিটি হিসাব করলো এটা ডিসেম্বরের থেকে জুনের দিকে যাচ্ছে। আর শফিক সাহেব যেটা বলছিলেন, আপনারা হেডলাইনও দেখছেন যে ডক্টর ইউনূস এক কথার মানুষ, তো সেই ক্ষেত্রে ডক্টর ইউনূস আসলে ঝুঁকবেন না, কোনো সিচুয়েশনেই ঝুঁকবেন না। এমনকি উপদেষ্টা পরিষদের বিবৃতি থেকে বলা হয়েছে, যদি ওনার কাজে প্রেশার ক্রিয়েট করা হয়, চাপ তৈরি করা হয়, সমর্থন না দেওয়া হয়, যে কোনো সিচুয়েশন নেগেটিভ করা হয়, জনতার সামনে তিনি এটা প্রকাশ করবেন। এখন আগামী ঈদের পরে বিএনপির যে পূর্ব ঘোষিত সিদ্ধান্ত যে তারা বড় ধরনের একটা প্রোগ্রাম করবেন বা নির্বাচনের জন্য চাপ তৈরি করবেন, আপাতত সম্ভবত এখান থেকে তাদেরকে পিছিয়ে আসতে হবে। সময় বলে দিবে, রাজনীতিতে আসলে বলা যায় না কখন কি ঘটে। ভালো থাকুন।